আমি একটা জীবনসঙ্গী খুঁজতেছি। শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপুর নাম কি?
আমার নাম কনক।
কনক।
জি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল।
জি।
বর্তমানে থাকেন কোথায়?
আমি বর্তমানে ঢাকাতে থাকি।
ঢাকায় থাকেন।
জি।
ঢাকায় কোন জায়গায় থাকেন?
ঢাকা মিরপুরে থাকি।
মিরপুরে।
জি।
বর্তমানে কি করছেন আপনি?
আমি গার্মেন্টসে জব করতেছি।
গার্মেন্টসে জব করতেছেন।
জি।
আপনার কি আগে বিয়ে হয়েছিল?
জি।
ডিভোর্স হয়ে গেছে।
জি।
তো আপনার আগে হাজবেন্ড কি করতেছে?
আসলে ও আসলে গার্মেন্টসে জব করতো আর কি।
গার্মেন্টসে জব করতো।
জব করতো।
তাহলে তাকে ছেড়ে দিয়েছেন কেন?
জি। আসলে পারিবারিক সমস্যার কারণে আসলে এটা ইয়ে হয়েছে আর কি।
পারিবারিক সমস্যার কারণে?
জি।
মানে কি সমস্যা ছিল পারিবারিক?
সমস্যা বলতে ও আসলে অনেক বাইরের নেশা করতো, ঠিক আছে?
হুম।
আসলে ওইগুলা সব মিলায়া ও আমার উপরে অনেক টর্চারিং করতো, যার কারণে আসলে ফ্যামিলিগতভাবে ডিভোর্স হয়ে গেছে আর কি।
আপনার হাজবেন্ড আর আপনি কি একসাথে কাজ করতেন না?
হ্যাঁ, একসাথেই করতাম, একই কোম্পানিতে কাজ।
একই কোম্পানিতে?
জি।
তো এখন কি একই কোম্পানিতে আছেন?
হ্যাঁ, আছি একই কোম্পানি, কিন্তু সেকশনটা আলাদা আর কি আমাদের।
সেকশনটা আলাদা।
জি।
উনি কোন ডিপার্টমেন্টে আছেন আর আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আসলে ও আসলে আমার থেকে একটু উপরে আছে তো, যার কারণে আসলে সে এতটা আমার টর্চারিং করতে পারছে।
ও আপনার থেকে উপর লেভেল আছে, সেই জন্য টর্চারিং করছে।
জি, জি।
ডিভোর্স হয়েছে কত বছর বা কয় মাস?
হ্যাঁ, ডিভোর্স হয়েছে তিন চার মাস, পাঁচ মাস হয়ে গেছে।
পাঁচ মাস হয়ে গেছে।
জি।
পাঁচ মাসের ভিতরে ও কি আপনাকে কোনো কিছু বলেছিল লাইফে ফেরার জন্য?
হ্যাঁ, অনেক ভয় দেখাইছিল, অনেক ইয়ে করছিল। তো অলরেডি আসলে আমি ভালো পদক্ষেপ নিলাম। আমার এলাকার লোকেরা সবাই মিলে আসলে জিনিসটা সমাধান করে দিছে।
এলাকার সবাই মিলে জিনিসটা সমাধান করে ফেলছেন।
জি, জি।
তো এখন যে ভিডিওর মাধ্যমে ভিডিওতে আসছেন, প্রতিবেদনে আসছেন, হ্যাঁ, সে তাকে যে পাত্র খুঁজছেন তাকে দেখতে কিরকম হতে হবে?
জি। এ দেখতে আসলে আমি চাই যে শ্যামলা হোক, আমার সুন্দর দরকার নাই, কিন্তু তার মধ্যে যেন গুণ থাকে।
গুণ থাকে।
জি।
কিরকম সাইজ নেবেন
হুম, কিরকম মানে কিরকম বলবো, মানে মোটামুটি।
মোটামুটি? কি মানে কিরকম সাইজে নিতে পারবেন আপনি? মানে আপনার থেকে খাটো না লম্বা?
হুম। হ্যাঁ, না না, আমার থেকে একটু লম্বা হতে হবে, শিক্ষিত হতে হবে।
আপনার সাইজ কত? মানে আপনার উচ্চতা মানে সাইজটা কত?
পাঁচ ফুট দুই।
পাঁচ ফুট দুই ইঞ্চি।
জি।
সেক্ষেত্রে তাকে কতটুকু হতে হবে? পাঁচ ফুট চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি।
জি, জি।
হ্যাঁ, মোটা না কালো?
জি।
এই চিকন?
যেমনই হোক, সমস্যা নাই।
মোটা হলে নিতে পারবেন?
হুম, যেমনই হোক, কোনো সমস্যা নেই।
তো আপনার কোনো এর ভিতরে কোনো বাচ্চা কাচ্চা হয়েছিল?
না।
বাচ্চা নেন নাই?
না, না।
সবসময় কি হেলমেট পরে কাজ করেছিলেন?
হুম।
হুম, হেলমেট ছাড়া কোনোদিন দিয়েছিল আপনার হাজবেন্ডকে?
জি। না।
দেন নাই?
না, না।
যে আগে ভাগে জানতেন যে আমার জামাই আমাকে ছেড়ে দিবে।
না, আসলে
আর জামাইয়ের সাথে মানে কতদিন ছিলেন?
ওরকম কোনো প্রোগ্রাম ছিল না ভাইয়া। আসলে এ কাজটা ছিল আসলে আমি ভাবছিলাম যে কয়েক বছর আসলে নিজেরা এনজয় কইরা বা মজা করে বা আমরা পরবর্তীতে বাচ্চা নেব। কিন্তু ও তো দিন, দিন আসলে এতটা যে খারাপ আমি কখনো বুঝতে পারিনি আরকি।
দিন দিন খারাপ হয়ে মানে এতটা খারাপ হয়ে গেছে আপনি বুঝতে পারেননি।
উহুম।
কি অন্য কোনো মেয়ের সাথে রিলেশন ছিল ওর?
হ্যাঁ, ও আসলে আরো তিন চার টা মেয়ের এরকমভাবে ঠকাচ্ছে।
ঠকাচ্ছে, মানে ওদেরকে কি বিয়ে করেছিল?
হুম। হ্যাঁ, একটারে বিয়ে করছিল এরকম ভাবে ঠকায়া চলে আসছে। এ সবকিছু জানার পরে আরকি আমার ফ্যামিলিগতভাবে ডিভোর্স হয়ে গেছে।
ফ্যামিলিগতভাবে ডিভোর্স হয়ে গেছে।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, বাবা আছে, আর আমার ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে।
জি।
বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
রিক্সা চালায়।
জি।
আর ভাই
ভাই অনেক ছোট, পড়াশোনা করে।
কোন ক্লাসে পড়ে?
থ্রি তে পড়ে।
থ্রিতে পড়ে।
জি।
আমরা যতটুকু জানি আপনি যে বিয়েটা আগে হয়েছিল সেটা আপনি রিলেশন করে করছিলেন।
হ্যাঁ, পরবর্তীতে ফ্যামিলিগতভাবে বিয়েটা হয় আরকি।
তো এখন আমাদের প্রতিবেদনের মাধ্যমে যদি আমাদের কোনো ভাই, কোনো দর্শক যদি আপনাকে রিলেশনের অফার দেয়, মানে প্রেম করে বিয়ে করতে চায়, আগে প্রেম করবেন?
না, আমি আসলে একবার কষ্ট পাইছি, আমি সেটা করতে চাই না। যে আমাকে পছন্দ করবে সরাসরি আমি বিয়ে করতে চাই, বিয়ের পরে প্রেম।
আচ্ছা, আপনার দেশের বাড়ি জানি কোথায় বলছিলেন?
আমার দেশের বাড়ি বরিশাল।
বরিশাল।
জি।
বরিশালে কি বিখ্যাত?
কি বিখ্যাত? আম।
আম।
জি।
বরিশালের আম খুব বিখ্যাত আপনাদের।
হুম।
তাকে কি আম খাওয়াবেন?
আম খাওয়াবো, সব খাওয়াবো। ও যা চায়।
যা চায় সব খাওয়াবেন।
হুম।
উম আপনার কাছে সব আছে?
অবশ্যই পারবেন, খুব সুন্দর।
হুম,
আমাদের গাছের আম খুবই মিষ্টি, খুব।
খুবই সুন্দর।
হুম।
রস আছে তো?
প্রচুর রস।
প্রচুর রস। তাকে রস খাওয়াবেন?
হুম।
মানে আমের রস খাওয়াবেন তাকে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই আমের রস খাবো, কেন খাবো না?
হুম।
হুম।
আচ্ছা আপু, আপনি তো দেখতে শুনতে অনেকই সুন্দর, স্মার্ট, ভদ্র দেখা যাচ্ছে। আপনি পড়াশোনা কতটুকু করেছিলেন?
আমি পড়াশোনা মোটামুটি করছি। এসএসসি।
এসএসসি পর্যন্ত, এর বেশি পড়েন নাই?
জি। না, আসলে বাবা আসলে রিস্কা এখন তো বাইতে পারে না, তো সংসারের ইয়েটা তো আমার করতে হয়, চালাইতে হয়, যার কারণে পড়াশোনাটা হয় নাই।
পড়াশোনাটা হয় নাই।
না।
আচ্ছা আপু, আমরা একবারই প্রতিবেদনের শেষ পর্যায়ে। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে?
হ্যাঁ, কেউ যদি আমার সাথে আসলে যোগাযোগ করতে চায়, শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের জন্য যোগাযোগ করে। আর যারা সত্যিকারের আমাকে বিয়ে করবে তারাই যেন যোগাযোগ করে।
যারা সত্যিকার আপনাকে বিয়ে করবে তারা শুধু আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ।
শেয়ার অপশনে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন।
ওকে, জি, জি, জি।
এটা কি সত্যি? হুম, দিয়ে দেবেন তো?